আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা ভালো মানের অরিজিনাল কোয়ালিটির কালি প্রিন্ট করবেন তাদের জন্য SPLASHJET কিন্তু 70% আপনার খরচ কমে যাবে এটা দিয়ে প্রিন্ট করলে। তো আমরা আজকে অনেক মডেল দেখিয়ে দিব, সব মডেলের SPLASHJET কালি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এলিফেন্ট রোডের দিকে আসবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন। তো আমরা প্রত্যেকটা মডেলের SPLASHJET কালি দেখিয়ে দেবো। এটা Indian brand, made in Indian brand. এটা বারকোড দেওয়া আছে, আপনারা সার্চ দিয়েও দেখে নিতে পারেন। এবং এইগুলো কিন্তু আপনার 70% খরচ কমে যাবে, অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। তো শুরুতে আসি, যারা 110 টি এল 110, 130, তারপর 1300-তে চালাবেন তাদের জন্য 664। এই 664 ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1200 টাকায়। কেউ চাইলে ব্ল্যাক, প্রত্যেকটা ব্ল্যাক ভেঙে নিতে পারবেন। তো 664 এই মডেলটা থাকবে 1200 টাকা। তারপরে যদি আমরা আসি 003, 003 L 3210, 3250, 3110, 3150 এই মডেলগুলোতে চলে। 003 আমাদের কাছ থেকে ফুল সেটটা নিতে পারবেন, এটাও থাকবে 1200 টাকা। সব মডেলে কালি কিন্তু আমাদের কাছে SPLASHJET পেয়ে যাবেন। যারা 70% খরচ কমাতে চান, অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট চান, তারা এই ইনটা দেখতে পারেন। তো এই 003 এটাও থাকবে ফুল সেট 1200 টাকা। তারপরে যদি আসি আমরা 008, 008 মডেলটা একটু কোনটায় চলে আমি একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এল 6490, 6460, 15 150, 15 160 এই মডেলগুলোতেই আপনি এই কালিটা চলবে 008। এটা কিন্তু সবগুলা পিগমেন্ট কালি, কালারও পিগমেন্ট, ব্ল্যাকও পিগমেন্ট। SPLASHJET অরিজিনাল ক্ষেত্রে যেরকম পিগমেন্ট, স্প্লাজেটও যেটা যেই কালি আছে ওটা পিগমেন্ট পেয়ে যাবেন। তো এটা 008, এটার সেট থাকবে 2000 টাকা। এটার ফুল সেট নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। কেউ চাইলে ব্ল্যাক ভেঙে নিতে পারবেন। তারপরে যদি আসি ইপসনের 001, 001 14 150, তারপর 4360, 4260, তারপর 6170, 6270, 6291 এই মডেলগুলোতে চলে 001 মডেল। এটা কিন্তু ব্ল্যাক পিগমেন্ট, বাকিগুলি পিগমেন্ট না। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1300 টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন 1300 টাকায়। 1300 টাকা এটা একটু দাম মনে হয় বেশি, কিন্তু বেশি না। কেন বেশি না? এটা ব্ল্যাক কিন্তু পিগমেন্ট, মোটা কালি। তারপরে যদি আসি আমরা আরেকটু দেখিয়ে দিই, ইপসনই দেখিয়ে দিই, সব যেহেতু ইপসন দেখাবো বলছি। ইপসন যারা 8050 6 কালারের ফটো প্রিন্টার নিয়েছেন 8050, তারাও যদি ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট চান তাই SPLASHJET ইউজ করতে পারেন। 057, 8050, 18 050, 057 কালিটা চলে। তো এই ফুল সেটটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2100 টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন মাত্র 2100 টাকায়। তারপরে যদি আসি এল 805, L 1800 এবং 805 এই দুইটা মডেলের চলে। 673, 673 এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2100 টাকায়। SPLASHJET এই ফুল সেটটা নিতে পারবেন 2100 টাকায়। তারপরে যদি আসি আমরা ক্যাননে আসি। ক্যানন কিন্তু এখন নতুন মডেল চলে আসছে অনেকগুলা, আগের মডেলও আছে। তো যারা নতুন মডেল নিচ্ছেন G3020, G2020, G1020 এই মডেলগুলোতেই এই কালিটা চলবে। G71 এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন 1500 টাকায় ক্যানন। তো ক্যাননের মডেল কিন্তু এখন অনেকগুলা আনকমন মডেল আছে, কমন মডেল আছে, আমাদের কাছ থেকে জেনে নেবেন, আপনাদের জন্য সুবিধা হবে। যারা 2010 কিনছেন, 2010, 3010, 4010, 1010, তাদের জন্য কালির মডেল থাকবে 790। এটাও কিন্তু same to same pigment Kali, black, original কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। এটার ফুল সেট থাকবে 1300 টাকা, এটারও ফুল সেট থাকবে 1300 টাকা। তো আরেকটা মডেল দেখিয়ে দিই আমরা ক্যাননের, ক্যানন G17070। Canon যারা G17070 কিনছেন, G14070 কিনছেন, তাদের জন্য এই মডেলটা G76। আমরা কিন্তু প্রত্যেকটা মডেল নিয়ে কাজ করে থাকি আপনাদের সুবিধার জন্য। তো G170 এটা এক সেট কালি দিয়ে 20,000 পেজ প্রিন্ট করতে পারবেন। কোয়ালিটি ফুল প্রিন্টার, পেজও বেশি হয়। এটা ফুল সেট থাকবে 5000 টাকা, এটা ফুল সেট থাকবে 5000 টাকা। এটা কালারও পিগমেন্ট, ব্ল্যাকও পিগমেন্ট। তারপরে যদি আমরা আসি ক্যাননের আরেকটা মডেল দেখিয়ে দিই, এটা হলো G570 ink 6 কালির ফটো প্রিন্টার, G570, G670 multifunction printer, এই দুইটা মডেল এই কালিটা চলে। G73, G73 এই ফুল সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন 2100 টাকায়। আমরা কিন্তু প্রাইস কমিয়ে দিছি, অন্য জায়গায় কিন্তু প্রাইস অনেক বেশি নিছে, আমরা এই SPLASHJET সবচেয়ে বেশি করে থাকি। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2100 টাকায়। তারপরে যদি আসি আমরা এসপিতে আসি, এসপির যত মডেল ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টার আছে সবগুলোই কিন্তু G51 চলে, এই সব মডেলই চলবে। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়। ফুল সেটটা নিতে পারবেন মাত্র 1300 টাকায়। তো আরেকটা মডেল দেখিয়ে দিই, ব্রাদার দেখিয়ে দিচ্ছি। ব্রাদারে কিন্তু এখন আপডেট হয়ে গেছে মডেল। তো আগের যে মডেলটা আছে 920 DW, 820 DW, 720 DW এবং 520 W, 420 W, 220, এই মডেলগুলোতে এই কালিটা চলবে। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়। এটাও ফুল সেট নিতে পারবেন মাত্র 1300 টাকায়। স্প্লাজেটও কিন্তু অরিজিনাল কোয়ালিটির মতন প্রিন্ট হয় এবং অরিজিনাল কালি নিলেও যারাই নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা মডেলেরই আমাদের অরিজিনাল কালি আছে, প্রিন্টার আছে, সব ধরনের প্রিন্টার করে থাকি। শুধু ফটোকপি আর মিশিংটা আমরা করি না, আদারের সব ধরনের লেভিটিং মিশিং, ফটো পেপার এবং টোনার, কার্ডিস, প্রিন্টার সব পেয়ে যাবেন। এর জন্য আসতে হবে কোথায়? আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা কোথায়? New Elephant Road, Multiplan city centre, level 9, 919 920 number showroom, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই।
আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। এবং স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আমাদের দুটোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের মেসেজ দিয়েও জেনে নিতে পারেন কোন কোন প্রোডাক্টটা কত আছে। এবং আমার সাথে কথা বলতে চাইলেও লাস্টে 21 নাম্বারে কল দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।